সামিন, অ্যাপ্রন পরা কেন?
প্রফেসর, আপনি হয়তো বুঝতেই পারছেন আমি হয়তো কোনো কেমিক্যাল সাবস্টেন্স নিয়ে কাজ করব। তো প্রথমেই আমার কাছে এইখানে একটা পদার্থ আমি ঢেলে রেখেছি, এটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা মূলত এইখান থেকে ঢালা হয়েছে।
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে thirty seven percent hydrochloric acid, যা আমরা এখানে আগেই ঢেলে রেখেছি।
আচ্ছা, আমরা কি এটাই কাজ করব?
না, এটার সাথে আমরা আরও একটা জিনিস নিয়ে কাজ করব। আমরা মূলত একটা লবণের দ্রবণ বানাবো। এই লবণটা আমাদের কাছে আছে, যা হলো ক্যালসিয়াম কার্বনেট। তো আমরা মূলত এই ক্যালসিয়াম কার্বনেটের লবণের দ্রবণ বানাবো।
আচ্ছা, আমরা তো এটাকে চুনা পাথর নামে চিনি, তাই না?
জি জি জি, এটা মূলত একটি কঠিন পদার্থ।
আচ্ছা
তো আমরা আসলে এখানে পানি ঢেলে এরপর এটা লবণের দ্রবণ বানাবো। প্রথমেই আগে এই যে এটাকে টেস্ট টিউব বলা হয়, আমরা আগে প্রথমে এই টেস্ট টিউবের ভিতরে একটি পানি নিয়ে নিই। তো এই হচ্ছে আমাদের ক্যালসিয়াম কার্বনেট লবণ। আমরা এখন এই লবণটা প্রফেসর এটার মধ্যে নিয়ে দ্রবণ বানাবো। তো
আচ্ছা, এটাকে আমরা চুনা পাথর হিসাবে চিনি।
জি, এটাই হচ্ছে আমাদের চুনা পাথর।
ওকে,
এখন আমরা এই চামচের মতো জিনিসটার মাধ্যমে আমরা এই লবণটাকে এখানে নিব। তো আপনি কি জানেন এটাকে কি বলে?
আচ্ছা, স্প্যাচুলা।
এক্স্যাক্টলি, এটাকে স্প্যাচুলা বলা হয়।
আচ্ছা, এবার
তো এই স্প্যাচুলার মাধ্যমে আমরা খুবই অল্প পরিমাণে কিছু ক্যালসিয়াম কার্বনেটকে, খুবই অল্প পরিমাণে, জাস্ট এতটুকু নিলেই হবে, আমরা এটাকে জাস্ট এটার মধ্যে দিয়ে দিব, যার ফলে আমাদের কিন্তু সুন্দর মতো ক্যালসিয়াম কার্বনেটের একটা দ্রবণ হয়ে যাবে।
দ্রবণ হয়ে গেল। আমরা জাস্ট একটু মিশিয়ে নিলে এটা একদম সুন্দর মতো একটা দ্রবণ হয়ে গেল ক্যালসিয়াম কার্বনেট।
এখন আমি এটাকে জাস্ট একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে একটু অনেকটা সাদা কালারের একটা অনেকটা সাদা কালারের একটা দ্রবণ হয়ে গেল আর কি।
আচ্ছা, এটা কিন্তু চুনের পানি। আচ্ছা
তো এখন আমরা এই দ্রবণের সাথে আমাদের এই অ্যাসিডটিকে মিশ্রণ করব।
আচ্ছা, এটাই কি মেইন আমাদের?
হ্যাঁ, এটাই আমাদের মেইন।
আচ্ছা, আসো আমরা দেখি কি হয়।
আপনি কি কিছুটা হলেও গেস করতে পারবেন যে এখানে কি হতে পারে?
বিক্রিয়া হবে, এটা আমি শিওর। কি বিক্রিয়া হবে এটা আসো আমরা দেখি একসাথে।
হ্যাঁ, আচ্ছা, আমরা একসাথে দেখি। আমিও হয়তো জানি না কি হইতে পারে।
ওকে,
ওকে, তাহলে আমরা এখানে এভাবে ডাইরেক্ট ঢালবো না এটাকে, আমরা এই ফানেল নামে একটি জিনিস আছে, এর মাধ্যমে আমরা এখানে এই এইচসিএলকে ঢালবো।
আচ্ছা,
তো আপনি একটু কষ্ট করে হ্যাঁ এভাবে দিয়ে দেন। আমি হাইড্রোক্লোরিক অ্যাসিডটাকে আস্তে আস্তে এখানে ঢালবো। এই কাজটি আমাদের খুবই সতর্কতার সাথে করতে হবে।
বুদবুদ উঠছে,
আপনি হয়তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো কিন্তু এখানে একটি বুদবুদের মতো সৃষ্টি হলো, তাই না? খুবই একদম
তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বুদবুদ উঠতেছে, এখনো উঠতেছে।
এখনো কিন্তু আমাদের বুদবুদ উঠছে একদম একদম যখনই আমরা ঢাললাম, ঢালার সাথে সাথে কিন্তু একদম বুদবুদ ওঠা শুরু করলো।
এখানে আসলে কি হলো?
এখানে মূলত কেন এই বুদবুদের সৃষ্টি হলো? তো আমরা আসলে যে ক্যালসিয়াম কার্বনেট নিয়েছিলাম তার সাথে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কিন্তু কার্বন ডাই অক্সাইড গ্যাসের সৃষ্টি হয়েছিল। এবং বলুন তো এখানে কি পাত্রটা খোলা ছিল নাকি বন্ধ?
এখানে এটার জন্য কিছুটা অংশ বন্ধ ছিল, বাট পুরোপুরি বন্ধ তো ছিল না, যে কারণে এই যে এখান দিয়েও আমরা বুদবুদ দেখতে পাচ্ছিলাম।
ছিল না। এক্স্যাক্টলি, যেহেতু আমরা বন্ধ পাত্রে এটা করিনি, খোলা পাত্র হওয়ার কারণে আমরা কার্বন ডাই অক্সাইড গ্যাসের বুদবুদ দেখতে পেয়েছি।
আচ্ছা, এটা মনে হয় একমুখী বিক্রিয়া উভমুখী বিক্রিয়াতে আমরা এটা পড়ে থাকি যে কার্বন ডাই অক্সাইড উড়ে যায় অথবা আমরা কিভাবে কার্বন ডাই অক্সাইডকে আটকিয়ে রাখতে পারি।
এক্স্যাক্টলি, তার মানে এই যে কার্বন ডাই অক্সাইড বুদবুদ হয়ে উড়ে গেল, এটা কিন্তু একটি একমুখী বিক্রিয়া। আমরা যদি এই বিক্রিয়াকে উভমুখী করতে চাইতাম তাহলে হয়তো আমাদেরকে এইভাবে ফানেলের মুখটি ঢেকে ফেলতে হতো। তো কার্বন ডাই অক্সাইড গ্যাসের বুদবুদি এর মাধ্যমে আমরা দেখতে পেলাম আর কি। তোমরা হয়তো এই এক্সপেরিমেন্টটি তোমাদের বইয়ে পড়ে থাকবে, বাট এখন তোমরা একদম স্বচক্ষে দেখতে পেলে যে কিভাবে কার্বন ডাই অক্সাইড গ্যাসের বুদবুদ সৃষ্টি হয়।
এবং আমি বিশ্বাস করি যারা এই যে আমি কিন্তু এখনো বুদবুদের সাউন্ড পাচ্ছি, যারা এই বিক্রিয়াটা একবার চোখে দেখেছো তাদের আর এই বিক্রিয়া কিন্তু কোনোদিন ভুলার কথা না।